আসসালামু আলাইকুম। ar_metal-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফ হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিত্য নতুন ডিজাইনের যেই সুইং চেয়ারগুলো, তা একশো আশি কেজি লোড ক্যাপাসিটি পাচ্ছেন কুশন কাভার সহকারে, স্টান প্রোডাক্ট এবং নিচে রাউন্ড সহকারে একশো আশি কেজি লোড ক্যাপাসিটি এই দোলনাটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র চোদ্দো হাজার নয়শো টাকায়। কুশন কাভার একদম ফ্রি থাকছে, কুশন কাভারটি ফ্রি। সো এটা হচ্ছে বেগুনি কালার এবং সাদা কালার দিয়ে তৈরি করা, বাস্কেট সাইজ উনচল্লিশ বাই চৌচল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশ উনচল্লিশ ইঞ্চি। সো আপনারা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে কথা বলতে পারেন। তাছাড়া এখানে রয়েছে প্রিমিয়ার কোয়ালিটি, প্রিমিয়ার কোয়ালিটি খুবই সুন্দর, ব্ল্যাক এবং আপনার রেড কালার দিয়ে তৈরি করা এই প্রোডাক্টটি কুশন কাভার সহকারে একশো আশি কেজি লোড ক্যাপাসিটির প্রিমিয়ার এই কোয়ালিটি দোলনাটি আপনারা পাচ্ছেন ষোলো হাজার পাঁচশো টাকায়। ষোলো হাজার পাঁচশো টাকায় এই দোলনাটি আপনারা আমাদের কাছে ক্রয় করে নিতে পারেন। ঢাকার সিটিতে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি, স্থান অনুযায়ী ডেলিভারি চার্জ। ঢাকার সিটিতে স্থান অনুযায়ী ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে আটশো টাকা কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে আটশো টাকা কুরিয়ার চার্জ সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স প্রযোজ্য ঢাকার বাইরে। তাছাড়া এখানে রয়েছে বেগুনি কালার বাবুই পাখির বাসা কুশন কাভার সহকারে। বেগুনি কালার বাবুই পাখির বাসাটা কিন্তু খুবই সুন্দর লাগে, অস্থির একটি ডিজাইন এবং অস্থির কালার। কালারটা এত সুন্দর লাগে, মনে হয় যে আমার বাসার ভিতরে নিয়ে তিনটা রাইখা দিই। যাই হোক, সাদা সহকারে আপনারা পাচ্ছেন কুশন কাভার সহ একশো আশি কেজি লোড ক্যাপাসিটি মাত্র চোদ্দো হাজার সাতশো টাকায়। সাদা এবং কফি কালার দিয়ে তৈরি করা এই প্রোডাক্টটি, সাদা এবং কফি কালার আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও একটি কফি কালার দেওয়া রয়েছে। সো আপনারা এটা পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা, চোদ্দো হাজার সাতশো টাকা। এখানে রয়েছে বিভিন্ন ডিজাইন এবং কালার সহকারে নতুন ডিজাইন, আমাদের চায়না ডিজাইনের থেকে কোনো অংশে কম না। আপনারা যারা চায়না চায়না খোঁজেন আমাদের দোকানে এসে দেখবেন যে চায়নার থেকে কোনো অংশে কম না। এটা এদিক দিয়ে রাউন্ড রয়েছে, তাছাড়া একটি কালো একটি এভাবে তৈরি করা, ওটার বানটাও খুব মজবুত দিয়ে তৈরি করা। আপনি এটা পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়। ষোলো হাজার টাকায় এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সো আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন, ছয়টি কালার রয়েছে, ছয়টি কালারের মধ্যে যে কোনো কালার করে নিতে পারবেন আমাদের কাছে। এখানে আরেকটি কালার রয়েছে হলুদ এবং সাদা দিয়ে তৈরি করা, হলুদ এবং সাদা দিয়ে তৈরি করা রেড কালার কুশন সহ আপনি যে কোনো কালার কুশন চেঞ্জ করে নিতে পারবেন।
এটা পাচ্ছেন আপনি চোদ্দো হাজার নয়শো টাকায়। সো এখানে রয়েছে কফি কালার বাবুই পাখির বাসা, আপনি এটাও পাচ্ছেন চোদ্দো হাজার সাতশো টাকা। তাছাড়া রয়েছে চেয়ার টেবিল সহকারে ইত্যাদি সব ধরনের প্রোডাক্ট। সাদা বাবুই পাখির বাসা তো দেখছেন, এখানে চেয়ার টেবিলগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তাছাড়া অন্য অন্য প্রোডাক্টগুলো আমাদের কাছে ক্রয় করার জন্য আপনারা সোজা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস মিরপুর বারো নম্বর পল্লবী, কালশি রোড, কালশি কবরস্থানের উল্টা পাশে। বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং এবং এ আর মেটালের এভাবে সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন এখানে। সো পাবেন হচ্ছে স্ট্যান্ড, ফুলদানি stand, height mirror, vanity mirror, তাছাড়া হচ্ছে ড্রেসিং টেবিল, ওভেন র্যাক ইত্যাদি সব ধরনের প্রোডাক্ট। হোম ডেকোর যত ধরনের ফার্নিচার রয়েছে সব ধরনের ফার্নিচার আমাদের কাছে পাবেন। সবচেয়ে উত্তম পাবেন হচ্ছে বেবি কট। বেবি কট আমাদের কাছে পেয়ে যাবেন, আপনাদের পছন্দ অনুযায়ী বেবি কটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। সো আপনাদের পছন্দ অনুযায়ী বেবি কটগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো, ধামাকা সব প্রোডাক্ট নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হই। সো নেক্সট ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে এবং Facebook page, Facebook পেজটি আমাদের ফলো করে যাবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে রাখবেন, যাতে সব ধরনের ভিডিওগুলো আপনারা পেয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।